নমস্কার, SONAR CACHAR YouTube channel এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি গোপাল দাস সিনহা। একটা মারাত্মক ঘটনা, খুবই আজব ঘটনা। মাত্র তিন হাজার টাকার জন্য একজন লোক পুলিশের হাতে ধরা পড়ল এবং তার আইনি মতে তার ঠাঁই হবে এখন জেল হাজতে। মারাত্মক আইনে, সেটা নার্কোটিক্স আইনে, অর্থাৎ মাদকদ্রব্য পাচার আইনের অধীনে অভিযুক্ত হলো মাত্র তিন হাজার টাকার জন্য। ঘটনাটি কি হয়েছে, বুধবার রাত্রে সাড়ে দশটার নাগাদ শিলচর রেল স্টেশনে ট্রেনে, শিলচর টু রঙ্গিয়া যেটি এক্সপ্রেস ট্রেন ছিল, সেখানে উঠেছিল একজন যুবক। তার সঙ্গে ছিল কিছু মাদকদ্রব্য, সে আসলে মাদকদ্রব্য পাচার করার জন্য। সেখানে জিআরপি অর্থাৎ government railway police outpost, Silchar Tarapur rail স্টেশনের একটা আউটপোস্ট হচ্ছে গভর্নমেন্ট রেলওয়ে পুলিশ। তারা রেল স্টেশনের মধ্যে নিরাপত্তা ব্যবস্থা, যাত্রীদের সুরক্ষা ব্যবস্থা সব কিছু দেখভাল করেন ওনারা। পুলিশে, গভর্নমেন্ট রেলওয়ে পুলিশ যখন ট্রেন যাত্রা করার আগে যাত্রীদের যখন চেকিং পর্ব শুরু করছিল, তখন একজন যাত্রীকে তারা সন্দেহজনক অবস্থায় জিজ্ঞাসাবাদ করা শুরু করেছিল এবং সেক্ষেত্রে তার কাছে কোনো টিকিট ছিল না। টিকিট না থাকার কারণে আরও পুলিশ, যে রেলওয়ে পুলিশ আরও সন্দেহ হয়ে তার সঙ্গে থাকা ব্যাগগুলো চেকিং করা শুরু করে। চেকিং করা শুরু করতে ব্যাগ খুলে দেখা যায় ব্যাগের ভিতরে রয়েছে সাবানের প্যাকেটের মধ্যে কিছু সামগ্রী, যে সামগ্রীগুলি খুলে দেখা যায় সন্দেহজনক, যেগুলো হেরোইন মানে ব্রাউন সুগার, মারাত্মক নেশার নেশার দ্রব্য। এই আপনারা সবাই জানেন হেরোইন, ব্রাউন সুগার এটা ইন্টারন্যাশনাল মার্কেটে এটা সরবরাহ করা হয়। বিশেষ করে এটা মণিপুর থেকে মিজোরাম হয়ে শিলচর হয়ে এসে বিভিন্ন রাজ্যে আন্তরাজ্য আন্তরাজ্য চক্রে সেগুলো পাচার করা হয়। প্রচুর টাকার জিনিস, একটা হেরোইনের এক প্যাকেটের মূল্য অনেক টাকা, প্রচুর টাকা। এগুলো মারাত্মক নেশার যাবতীয়। তো এই কালকে রাত্রে সেই জিআরপি ইনচার্জ টিঙ্কু গোস্বামী সেগুলো ধরেছেন। যে ধৃত তার নাম হচ্ছে আবুল হোসেন লস্কর, তার বাড়ি ধলাই থানার অন্ডির অধীন কাশীপুর গ্রামে তার বাড়ি। তাকে নাকি একজন লোক বা কিছু লোক তাকে মাত্র তিন হাজার টাকা দিয়ে বলেছিল একটা গুয়াহাটি পৌঁছে দেওয়ার জন্য এই ড্রাগস সংগ্রহ আর কি। সেক্ষেত্রে এবং সে ওই তিন হাজার টাকা লোভে পড়ে, তিন হাজার টাকা পাওয়ার লোভে পড়ে যখন এই পাচার করা করতে যাচ্ছিল তখনই পুলিশের হাতে ধরা পড়লো এবং গ্রেপ্তার হয়েছে। এবং পরবর্তী রিপোর্টগুলো দেখবেন, এখানে জিআরপির ইনচার্জ টিঙ্কু গোস্বামী বক্তব্য এখানে থাকবে, আপনারা শুনবেন এবং যাকে ধরা হয়েছে তার ইয়েও দেখবেন। আপনার গভর্নমেন্ট রেলওয়ে পুলিশ আউটপোস্টে এসে আমরা এগুলো কাভারেজ করেছি, আপনারা দেখবেন।
যোৱাকালি চার ছয় দুই হাজার পঁচিশ ৰাতি দহটা ত্ৰিছ মিনিট বাজাত মই এছ I Tinku Goswami সংগীয় staff staff লৈ প্লেটফৰ্ম নম্বৰ ওৱানে চেকিং কৰোঁ। চেকিং কৰি থাকোঁতে অ' ট্ৰেইন চেকিং কৰাৰ সময় Silchar railway station platform number ওৱানে থকা train number one five six one two Silchar Rangia express থকা গাড়ীখন চেকিং কৰাৰ সময় এজন ব্যক্তিক সন্দেহজনক অবস্থায় পাই মই আৰু তেওঁক সোধ পোছ কৰোঁ আৰু তেওঁক কয় যে তেওঁৰ গুৱাহাটী যাব, কিন্তু তেওঁৰ পৰা কোনো টিকেট পোৱা নাই। পৰা নয়টি suitcase containing suspected heroin পোৱা যায় আৰু তেওঁক সোধ পোছ কৰাৰ পিছত তেওঁ আমাক চাবুল হুছেইন লস্কৰ, age age eighteen years, দেউতাৰ নাম আব্দুল শুকুৰ লস্কৰ, ভিলেজ বাগাবাজাৰ, খাসপুৰ, P S Dhalai, district Cachar, Assam বুলি জনায়। তেওঁ গুৱাহাটীলৈ হিৰ'ইন লৈ যোৱাৰ বাবে তেওঁ তিনি হাজাৰ টকা দিব বুলি কৈছিল বুলি কয় এজন মানুহে। আৰু মই সঙ্গে সঙ্গে অ' C Badarpur G R P মহোদয়ক ঘটনা সম্পৰ্কে ফোনযোগে জন অৱগত কৰোঁ আৰু তেওঁৰ পৰা অথৰাইজেশ্যন পাই পৰৱৰ্তী ব্যৱস্থা লোৱাৰ বাবে যত্নবান থাকিলোঁ।